Good morning everyone, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। অনেকটা রোদ উঠেছে আর অনেক গরম পড়েছে এখন। তো সকালবেলা আশিবাসি কাজকর্ম সেরে গতকালকের কিছু কাপড় চোপড় ছিল যেগুলো পুরো শুকায়নি, ওগুলো একটু ছাদের উপরে মেলে দিয়ে চলে এলাম সকালের নাস্তা বানাতে। তো আজকে সকালের নাস্তাতে ছেলেদেরকে রুটি করে দিয়েছি, ছেলেরা স্কুলে খেয়ে যাবে। আর এটা সুজির চিলা বানাচ্ছি, ছেলেদেরকে টিফিনে দেব। আর আমাদের সকালের নাস্তাও এটাই হবে, সুজির চিলাটা। তো সুজির চিলাটা বানানোর জন্য সুজিটাকে একটু দই দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দই আর জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম সুজিটাকে। তারপরে এর মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু হলুদ নুন দিয়ে ভালো করে ফেটিয়ে বাস করে নিলাম সুজির চিলা। তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেল, ছেলেদেরকে টিফিন দিয়ে বিদায় করে দিলাম স্কুলে, আর আমাদেরও হয়ে গেল। তারপরে স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেল। তো পুজো টুজো দেওয়ার পর তারপরে বাদ বাকি কাজকর্ম শুরু হবে। আর আজকে আমার ঘরটা ঝাড়া হবে, ঘর ঝাড়ার জন্য একজনের আসার কথা, আর সে এখন এসেও পড়েছে। তো এখন ও কাজগুলো করবে, আমি ওর সাথে একটু থাকবো, জিনিস ধরাধরি করাতে ওকে একটু হেল্প করে দেব। তারপর দুপুরে রান্না বান্নাতে চলে যাব। তো যেহেতু ঘর দুয়ার পরিষ্কার করার সময় অনেকটা জিনিসপত্র থাকে যে এদিক থেকে এদিকে নিতে হয়, তখন একার ধারা হয় না। তো ওই কাজটাই শুধু আমি করব, বাদ বাকি কিন্তু মুনিয়াই করবে। আর এই কাজগুলোই না আমার দ্বারা আমার করতে খুব কষ্ট হয়। সত্যি কথা বলতে কি আমার দ্বারা এই কাজগুলো হয় না, আমি পারি না করতে। এই ঘর ঝাড়া কাজটা করতে আমার অনেকটা কষ্ট হয়। ও দেখো কি সুন্দর উপরে উঠে দাঁড়িয়ে জানলা টালনাগুলো মুছে নিচ্ছে। আমার দ্বারা কিন্তু এই জিনিসগুলো হবে না, আমি শুধু ভিতর থেকে করতে পারবো, বাইরের দিক থেকে করতে না আমার খুব কষ্ট হয়ে যায়। তো প্রতি বছর সংক্রান্তি বলো, পুজোর আগে বলো, আমাকে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজগুলো কিন্তু ওই এসে করে দিয়ে যায়। উপরে সেলফের উপরে উঠে টুঠে পরিষ্কার করা সব কিছু ওই করে দেয়। তো আমি ওকে শুধু ধরাধরিতে একটু হেল্প করে দিয়েছি। তারপরে আমি চলে এলাম রান্না করতে, দুপুরের রান্নাতে। আর যদি সত্যি যদি ও না থাকতো না, ও যদি আমাকে সেই বছরের কাজগুলো করে দিয়ে না যেত, তখন আমার অনেকটা কিন্তু কষ্ট হয়ে যেত। আমার দ্বারা কেন জানি এই ঘর ঝাড়া কাজটা আমি পারি না করতে, কোনোদিনও শিকার সুযোগই হয়ে ওঠেনি, বিয়ের আগেও কোনোদিন করিনি। মা ছিল আর মা সব করে দিত, আমি শুধু পরে গুছাতাম। আর বিয়ের পরেও সেম হয়েছে, শাশুড়ি মা মানুষ দিয়েই করাতো, আমি শুধু পরে গুছাতাম। এখনও আমার সেম হয়ে গেছে, ওই আমি পারি না করতে, আর শিখতেও এখন আর চেষ্টা করি না, এখন আর ওকে দিয়েই করাই, পরে আমি সুন্দর করে আবার গুছিয়ে নিই সব কিছু। তো তাই এই কাজটার জন্য কিন্তু আমি আরেকজনের উপরে ডিপেন্ড। আমি এই ঘর ঝাড়া কাজটা কেন জানি করতে আমার একদমই ভালো লাগে না, এই ঘরের উপর ঝাড়াটা, এই যে মাথা উঠিয়ে উঠিয়ে যে ঝাড়নি দিয়ে যে ঝাড়াটা, এটা আমার জন্য খুব কষ্টের একটা ব্যাপার। তো যাই হোক, অনেক ঘর ঝাড়ার কথা বলে নিলাম যে আমি এটা পারি না, তো আর আমি শিখতেও চাই না, এটা শিখতেও চাই না সত্যি। মানুষ বলে যে মানুষ না পারে না এমন কোনো কাজ নেই, হ্যাঁ এটা সত্যি কথা, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু আমি এই কাজটা করতে পারি না, আর এটা আমি শিখতেও চাই না, আমার কোনো ইচ্ছে নেই শেখার। তো রান্নাতে ছিল আজকে মাছের ঝোল, একদমই সিম্পলভাবে মাছের ঝোলটা রান্না করব, কচু দিয়ে রান্না করছি, শুধু কচু দিয়ে, কচুর সাথে আর আলু আমি দেইনি, শুধু কচু দিয়ে রান্না করছি। আর কচু দিয়ে মাছের ঝোলটাই খেতে না আমার খুব ভালো লাগে, এই কচুটা দিয়ে আমার আর অন্য কিচ্ছু ভালো লাগে না। ওই নিরামিষ তরকারিতে যদি একটু কচু ব্যবহার করে তখন ভালো লাগে, আর মাছ দিয়ে রান্না করলেই আমার কচুটা খেতে ভালো লাগে। তাই কচু দিয়ে মাছের ঝোল করছি। ওই তো পেঁয়াজটা একটু ফোড়নে দিলাম, আর হলো জিরে ধনে আর লঙ্কা বাটা, এটাই হলো মশলা এই তরকারিটার। তো ভালো করে কষিয়ে নিয়েছি মশলা দিয়ে কচুটাকে, তারপরে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। তো এটাই রান্নাতে ছিল, একদমই সিম্পল রান্না, মাছের ঝোল, ডাল আর একটা ভাজা, এই হবে রান্না। কেননা রান্না বসাতে বসাতে অনেকটা বেলা হয়ে গেছিলো, আর কাজের যখন অতিরিক্ত যখন কাজের প্রেশার থাকে না, তখন একদম ভিডিও করার কথাটা একদম মাথার থেকেই চলে যায়। কিন্তু ভিডিও করাটা যেহেতু ওখানে আমাদের একটা কাজ হয়ে গেছে, বিরাট বড় একটা কাজ, তাই এটা তো আমাদেরকে করতেই হবে। তো রান্না হয়ে গেছে, একদমই ডালের মধ্যে ভেন্ডি দিয়ে রান্না করেছি, আর বেগুন ভাজা আর মাছের ঝোল। আর রান্না হওয়ার সাথে সাথেই কিন্তু একসাথে সবার জন্য ভাত বেড়ে নিলাম। বড় ছেলে বাড়িতে নেই, ও আসবে বিকালবেলা। এবার লাস্টে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে আর ভিডিওটা শেষ করতে।
সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এখন ভিডিওটা সারাদিন ভিডিওটা শুরু করেছি, ভিডিও করেছি, শেষও করেছি, কিন্তু একবারও সামনে আসা হয়নি। এখন ভিডিওটা শেষ করার জন্য ক্যামেরার সামনে এসেছি।
তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আজকে থেকে হয়তো মানে কাজের যখন বেশি প্রেশার পড়ে যায় না, তখন ভিডিও করার কথাটা একদম মাথায় আসে না, একদমই ভুলে যাওয়া হয়। আর আমার সাথে তো এমনটাই হয়, জানি না সবার সাথে কেমন হয়। তো আজ থেকে দুর্গাপূজার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজকর্ম শুরু হলো। তো আমি একা করিনি, আমার সাথে হেল্পার বলেছিলাম না যে আমার এই সংক্রান্তি মাস পয়লা বা দুর্গাপূজার সময় ওই বছরের কাজ করার সময় কিন্তু আমি একজন হেল্পার ডাকি আমার সাথে কাজ করতে। তো আজকে এসেছিল, তো এখন 1-2 দিন আসবে, এসে আমার সমস্ত কাজকর্মগুলো করে দিয়ে যাবে। তো ওই এসেছিল আজকে, আর মোটামুটি করা হয়েছে আজকে, আর বাদ বাকি আবার কালকে আসবে, কালকে আবার হবে। তারপর তো মানে ঝাড়াঝাড়ি, পরিষ্কার, মুছামুছি এইসবগুলো, এই কাজগুলো না আমি খুব ভালো করে করতে পারি না, সত্যি কথা যেটা আমি পারি না, কেননা কোনোদিনও করিনি, বিয়ের আগেও কোনোদিন করার দরকার পড়েনি। মা ছিল, মা সব করে দিত, আমি শুধু পরে গুছাতাম। আর বিয়ের পরেও শাশুড়ি মা ছিল, শাশুড়ি মা সবসময় মানুষ দিয়েই কাজ করায়, কাজ করাতো। তো আমার কোনোদিন ওই কাজগুলো শিখে ওঠাই হয়নি, আমি শিখতেই পারিনি। আর এখন আর ইচ্ছেই করে না আমার শিখতে। তো তাই আমিও এখনও ওই পুজোর সময় বা চৈত্র মাসে আমি কিন্তু ওই কাউকে না কাউকে ডেকেই, আমার একজন আছে ওকে মুনিয়া, ওকে ডেকেই কিন্তু আমি আমার ওই কাজগুলো করাই। তো সবাই সবার বাড়িতে কিন্তু নিজে নিজে করে। তো আমি প্রতি বছরের সারা বছরের সব কাজই একা হাতে করি, কিন্তু এই বছরের 2-3 বার আমি ওকে দিয়ে কাজগুলো করাই। তো যাই হোক, আজকেও এসেছিলো, আর এসে হয়ে গেছে মোটামুটি কাজ, পুজোর কাজ শুরু হয়েছে, হয়ে গেছে বলবো না, শুরু হয়েছে। আরও তো অনেকটা বাকি আছে এখনও, আজ মাত্র হাত দিলাম। তো আজ শুরু হতেই কিন্তু ভিডিও করার আর সুযোগ সময় হয়নি, তাও ছোট ছোট একটু ভিডিও করেছি, ক্লিপ নিয়েছি, তো ওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সারাদিনের সকালবেলা থেকে বিকাল অবধি একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের পুজোর কালেকশনও কিন্তু শুরু হয়ে গেছে, আজকে 3 নম্বর দিন, আর আমি এখনও যাইনি, যাব আর এক দুদিন পর থেকে আমিও বেরোবো। মোটামুটি বাড়ির কাজগুলো একটু শেষ করে নিই তারপরে। তো এই ছিল সারাদিনের সব কিছুর আপডেট একটা দিয়ে দিলাম। আর তো সকাল থেকে সব কিছু ভিডিও একটু একটু করে করেছি, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো।
আর সব বন্ধুদের কাছে সব সময় শুধু একটাই রিকোয়েস্ট করি যে প্লিজ প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখো। তোমাদের একটা লাইক কিন্তু আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেকটা উৎসাহ দেয়। আর সবাই কিছু না কিছু একটা আশা নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছি, তো তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাদের জন্য বহু মূল্যের, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।